আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি অষ্টম শ্রেণীর গণিতের অধ্যায় এক প্যাটার্ন নিয়ে একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব প্যাটার্নের। তো প্যাটার্ন অধ্যায়টা মূলত আমি চাচ্ছি পুরোটা সমাধান করতে। তোমরা ইতিমধ্যে অনেকে ক্লাস করেছো এবং ক্লাস করে আমাকে নিয়মিত কমেন্ট করছো, স্যার পরবর্তী পার্ট চাই। সো পরবর্তী পার্ট সলভ করলাম। এটা হচ্ছে সৃজনশীল বারো নাম্বারটা। পূর্বের পার্টগুলোতে আমি এক থেকে আট পর্যন্ত সমাধান করেছিলাম, নয় দশ সমাধান করেছিলাম, এগারো সমাধান করেছি, এখন হচ্ছে বারো নাম্বারটা। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে কমেন্টে লিখবে আমার ক্লাস কেমন লাগে, ঠিক আছে? আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবে যে হ্যাঁ ক্লাস খুব ভালো লাগে, ভালো না লাগলেও লিখবে যে না ভালো লাগে না, ঠিক আছে? ওকে, দেখো তো এখানে কি বলছে একটু খেয়াল করো। দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। তো এখন ক নাম্বার আমাদেরকে বলছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। আচ্ছা, এখানে আছে কি দেখো তো, প্রথম চিত্র এটা, তাই না? তারপরে দ্বিতীয় চিত্র। তো আমি আগে একটা একটা করে চিত্র অঙ্কন করি, তাহলে আমার জন্য আর কি সুবিধা হবে বোঝাতে। আমরা চিত্র অঙ্কন করব প্লাস হচ্ছে সমাধান করব। তো দেখো প্রথমে আমরা চিত্রটা অঙ্কন করি। প্রথম চিত্রটা দেখো, একটা জাস্ট একটা ত্রিভুজ। তো আমরা এখানে প্রথম চিত্রটা কি, এটা হচ্ছে ক নাম্বারটা, ক সমাধান করছি। তো প্রথম চিত্র তিনটা ছিল, রাইট? তিনটা ছিল, ওকে। এটা হচ্ছে প্রথম চিত্র, দেখো কিন্তু। তারপর দেখো দ্বিতীয় চিত্রে, দ্বিতীয় চিত্রে এক সাইড একটু বেশি আর কি, হ্যাঁ ওইটাই আর্ট করতে হবে, কিন্তু এক সাইড বেশি থাকবে। তো আমি এটা আগে আর্ট করে নেই, তুমি এভাবে আর্ট করতে পারো, এটা আগে আর্ট করে নেই, ওকে। তারপর এখানে একটা বেশি হবে, এই যে এখান থেকে একদম চলে যাবে, দেন ওইটা আবার নিচে নামবে, খেয়াল করো এই যে। তাহলে এটা কি দ্বিতীয় চিত্র। দেখো প্রথম চিত্রে একটা, দুইটা, তিনটা ছিল, দ্বিতীয় চিত্রে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে এখানে হচ্ছে তিনটা আর এখানে হচ্ছে পাঁচটা, তাহলে দুইটা বাড়লো না, দুইটা বাড়ছে। তাহলে ঠিক সেমভাবে পরেরটা যখন আর্ট করবো তখন বুঝতে পারবা যে আরো কতটা বাড়তেছে, মানে আরো দুইটা বাড়বে আর কি, দুইটা দুইটা করে বাড়বে। তো আমরা প্রথমে একটা জাস্ট একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, ওকে। তারপর এখান থেকে এদিকে যাবে, এখান থেকে এদিকে যাবে, দেন এখান থেকে এদিকে যাবে, এখান থেকে এদিকে যাবে। তাহলে কয়টা হলো? একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। খেয়াল করছো সাতটা। এটা হচ্ছে তৃতীয় চিত্র, তৃতীয় চিত্র সাতটা। এখন হচ্ছে চতুর্থ চিত্রটা আর্ট করবো আমরা, চতুর্থ চিত্র।
দেখো তাহলে কিন্তু প্রত্যেকটা দুইটা করে বাড়লো, তিনটা থেকে পাঁচটা। প্রথমটা চিত্রে ছিল তিনটা, পরের চিত্রে কাঠি ছিল পাঁচটা, তারপরের চিত্রে সাতটা, তাহলে তারপরের চিত্রে কয়টা হবে? নয়টা হবে, তাই না? নয়টা হবে। তাহলে আমরা এইটা আগে আর্ট করব, করে তারপরে দুইটা বাড়াই দেবো। হ্যাঁ, এটা আগে আর্ট করে তারপর দুইটা বাড়াবো। তো আমি আগে আর্ট করে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তারপর আরো দুইটা, তাহলে একটা দুইটা, তাহলে দেখো নয়টা হয়েছে। নয়টা হলো কিনা? এটা হচ্ছে চতুর্থ চিত্র, চতুর্থ চিত্র এবং নয়টা প্যাটার্ন। দেখো তো নয়টা, নয়টা কাঠি হলো কিনা। এখানে ছিল, এখানে যা ছিল তার চেয়ে কিন্তু বেশি দুইটা এখানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয়, তাই না? নয়টা হয়েছে। তো এখন আমরা কি লিখতে পারি? এখন আমরা জাস্ট একটু ব্যাখ্যা করে দিতে হবে, নিচে একটু ছোট করে ব্যাখ্যা করে দিব। আর আমরা আমাদের এই পাশেরগুলো আর্ট করতে হবে এমনটা না, আমরা খালি ওই লাস্টেরটা আর্ট করে দিলেই হবে। হ্যাঁ, এটা কিন্তু না দিলেও হবে। হ্যাঁ, তোমরা যদি এটা না দাও তাও কোনো সমস্যা নেই। তো চিত্র থেকে দেখা যাচ্ছে যেটা, আমরা এখানে এভাবে লিখে দিব যে চিত্র থেকে দেখা যায় চতুর্থ চতুর্থ চিত্রে দেখা যাচ্ছে কাঠির সংখ্যা সংখ্যা কাঠির সংখ্যা কয়টা? নয়টি। ব্যাস হয়ে গেল, ক নাম্বার শেষ। এখন আমরা যাব হচ্ছে খ নাম্বারে, খ নাম্বারে যাব। দেখো খ নাম্বার বলতেছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। পরবর্তী সংখ্যা বের করতে হবে। তো আমরা এই প্রত্যেকটা চিত্র দেখে দেখে বলবো যে প্রথম চিত্রে কয়টি কাঠি আছে। হুম, তাহলে আমরা আগে হচ্ছে প্রত্যেকটা মান বের করব। হ্যাঁ, তালিকা তালিকা আকারে বের করব। তো প্রথম চিত্রে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, দেখো তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টি ছিল? একটা, খেয়াল করো, একটা দুইটা তিনটা। প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছিল কয়টি? প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছিল তিনটি। তাহলে আমরা এখানে লিখতে পারি তিনটি।
তারপর আবার দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা ছিল পাঁচটি। দেখো তো পাঁচটি না কাঠির সংখ্যা কয়টা? এক দুই তিন চার পাঁচটা। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টা? পাঁচটা। তাহলে সেটা লিখলাম পাঁচটা। তৃতীয় চিত্রে দেখো কাঠির সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তাহলে লিখব তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সাতটি। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা তিনটি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পাঁচটি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সাতটি। ঠিক আছে, সাতটি। ওকে, তাহলে সুতরাং আমরা এখানে বলতে পারি হচ্ছে এই সিরিজের তালিকা, মানে এই প্যাটার্নটির তালিকা আমরা কি বলতে পারি যে প্যাটার্নের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যার তালিকা। সুতরাং কাঠির সংখ্যার তালিকা, সুতরাং কাঠির কাঠির সংখ্যার তালিকা তিন পাঁচ সাত। সুতরাং কাঠির সংখ্যার তালিকা তিন পাঁচ সাত। এখন আমরা বলতে পারি তালিকার পার্থক্য, তালিকার পার্থক্য। দেখো তো তালিকার পার্থক্য কত, আমরা কিভাবে বের করতে পারি তালিকার পার্থক্য? আমরা তালিকার পার্থক্য বের করতে পারি এই যে এই দুটোর পার্থক্য, এই দুটোর পার্থক্য, তিন আর পাঁচের পার্থক্য কত? দুই। তো আমরা এখানে সমান সমান দিয়ে লিখতে পারি দুই, আর পাঁচ ও সাতের পার্থক্য আবার দুই। তাহলে লিখব যেহেতু পার্থক্য দুই, যেহেতু যেহেতু তালিকার পার্থক্য পার্থক্য দুই, সেহেতু সাতের সাথে সাথে দুই যোগ করে যোগ করে পরবর্তী তালিকা পাওয়া যাবে, তালিকা পাওয়া যাবে। ওকে, তাহলে সাত যোগ দুই সমান নয়। ওকে, সাত যোগ দুই সমান নয়, এটা হচ্ছে কি পরবর্তী তালিকা আমরা পেলাম, বা পরবর্তী সংখ্যা, বা পরবর্তী সংখ্যা বলে দিতে হবে, পরবর্তী সংখ্যা পাওয়া যাবে।
পরবর্তী সংখ্যা পাওয়া যেত, আরো সুন্দর হবে আর কি। ওকে, এই হচ্ছে খ নাম্বার উত্তর। আমরা প্রথম চিত্রে কল হলো কাঠির সংখ্যা পেয়েছি, দ্বিতীয় চিত্রে পেয়েছি, তৃতীয় চিত্রে পেয়েছি, তারপরে হচ্ছে পার্থক্য বের করেছি, বের করে লাস্টেরটার সাথে ওই পার্থক্য যা তা হচ্ছে যোগ করে দিলে হয়, হ্যাঁ যোগ করে দিলে হয়। ওকে, এবার হচ্ছে গ নাম্বারে যাব আমরা, তো গ নাম্বার সমাধান করব। গ, তো গ নাম্বার কি বলতে চাচ্ছে দেখো, গ নাম্বার বলতেছে শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠি প্রয়োজন। শততম, কি বলছে? শততম, হ্যাঁ শততম। ওকে, তাহলে আমাদেরকে সেইভাবে কাজ করতে হবে, শততম বের করতে হবে, তাহলে আমাদের একটা সূত্র তৈরি করতে হবে। আমাদের কি করতে হবে? একটা সূত্র তৈরি করতে হবে। তো আমরা প্রথম চিত্রে যা পাই, দ্বিতীয় চিত্রে যা পাই, তৃতীয় চিত্রে যা পাই, এভাবে আমরা লিখব। তো প্রথম চিত্রে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা পাই চারটি পাই না? প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টা পাইছি? চারটা পাইছি। তো আমরা এই সরি তিনটা পেয়েছি, আমরা প্রথম চিত্রে কাঠির সংখ্যা তিনটা পেয়েছি, তিনটা। তো প্রথম চিত্রে তিনটা পেয়েছি। তো কত কত হিসাব করলে আমরা তিন পাই? আমরা দেখতে পাচ্ছি যে তিন আমরা পাই হচ্ছে দুইয়ের সাথে এক যোগ করলে, দুই এককে কত, দুই আর এক কত? তিন হয় না? দুই আর এক কত হয়? তিন হয়। সুতরাং আমরা এটা আরো যদি ভেঙে লিখতে চাই তাহলে দুই এককে দুই যোগ এক তিন, তাই না? দেখো সমান, খেয়াল করো, দুই গুণ এক, মানে এই যে এই দুইটাকে ভাঙলে হয় দুই এককে দুই যোগ এক। তারপর এবার বলবো দ্বিতীয় চিত্রের কথা। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পাই পাঁচটি, তাই না? পাঁচটি পাই। তাহলে পাঁচটি যদি পাই তাহলে কতর সাথে কত যোগ করব? চার যোগ এক সমান কত? পাঁচ। চারের এক যোগ করলে পাঁচ হয় না? আচ্ছা, এবার এই চারকে যদি আমি ভাঙি তাহলে দেখো এই দুইটা আমি রাখবো কমন, দুই দুই দুগুণ চার, সাথে যোগ এক, মানে আমরা এখানে এই এই যে প্রথম যে মানটা এটাকে আমরা ভাঙবো, হ্যাঁ, তো একটা কমন মান রাখবো, সেটা দুই, যেমন আমি দুই রেখেছি, যদি আরও অন্য কিছু রাখা যেত তাহলে রাখতাম, তিন রাখা যেত, চার রাখা যেত রাখতাম, যেভাবে রাখা যাওয়ার দরকার ছিল। তারপর তৃতীয়, খেয়াল করো, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা পাই সাতটি। তো ছয়ের সাথে এক যোগ করলে কিন্তু সাত হয়, তাই না? ছয়ের সাথে এক যোগ করলে সাত হয়। তাহলে দেখো ছয়ের সাথে যদি এক যোগ করি সাত হয়, আর হচ্ছে এই দুই, দুইয়ের সাথে কত গুণ করলে তিন গুণ করলে তিন দুগুণ ছয়, এই যে ছয় পাই, আর সাথে যে এক আছে সেই এক যোগ করে দাও, তিন দুগুণ ছয়, তার মানে মাঝখানে দুই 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 রাখবো। এখন অনেক সময় এমন হয় এখানে তিন তিন রাখা যায়, মানে নামতা যে কোনো একটা নামতা করতে হবে, যে কোনো একটা নামতা মিলাইতে হবে তোমাকে, ঠিক আছে, যে কোনো একটা নামতা মিলাইতে হবে। এখন যদি এখানে এক বাদ দেওয়া লাগে এক বাদ দিবা, এক যোগ করা লাগলে এক যোগ করবা, নামতা মিলানোর জন্য, ঠিক আছে, নামতা মিলানোর জন্য এটা করা যেতে পারে। তো এখন আমরা লিখবো একইভাবে কতম চিত্রের কাঠির সংখ্যা যদি বের করতে চাই, কতম চিত্র মনে করো প্রথম দ্বিতীয় তৃতীয় বের করলাম, যে প্রথমের সাথে এই যে এক, এই যে দেখো এক, তারপরে এই যে দ্বিতীয়র সাথে এই যে দ্বিতীয়, তৃতীয়র সাথে এই যে তৃতীয়। তাহলে আমরা এখন লিখতে পারি সুতরাং ক তম কাঠির সংখ্যা, কতম কাঠির সংখ্যা যদি বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, ক হ্যাঁ দুই গুণ ক, মানে ক মানে কততম, ক মানে কি কততম, তো কতম বলছি, তো কততম সেটা যদি বলি একশো যদি বলি তাহলে কয়ের জায়গায় একশো লিখে দিলে হবে। যদি বলি প্রথম তাহলে এই যে কয়ের জায়গায় এক, দ্বিতীয় বললে কয়ের জায়গায় দুই, তৃতীয় বললে কয়ের জায়গায় তিন, আর এই দুইটা কিন্তু থাকবে, এই দুইটা কি ওর জন্মগত থাকবে। তারপর লাস্টে যোগ করে দিতে হবে এক। হ্যাঁ, এটা হচ্ছে কি এই এখানে হচ্ছে বীজগণিতিক মান বের করার সিস্টেম, এভাবে আমাদেরকে বীজগাণিতিক মান বের করতে হয়, ঠিক আছে, এভাবে আমাদের বীজগাণিতিক মানগুলো বের করতে হয়। তাহলে দুই গুণ ক যোগ এক, অর্থাৎ দুই ক যোগ এক। তো এটাকে আমরা যদি এভাবে লিখি আবার সাজাই তাহলে কি লিখতে পারি দুই ক যোগ এক। অতএব ওরা বলে দিয়েছিল আমাকে যে একশোতম, বলছে কি শততম, এই শত মানে কি, শত মানে একশো, শত মানে কি একশো। তাহলে এখানে আমরা লিখব কি একশোতম কাঠির সংখ্যা দুই গুণ একশো। বললাম না কয়ের জায়গায় আমরা একশো লিখবো, কয়ের জায়গায় এক লিখবো, কয়ের জায়গায় দুই লিখবো, কয়ের জায়গায় তিন লিখবো, লিখে তারপর যোগ এক। তাহলে দুই আর একশো গুণ করলে দুইশো যোগ এক, তাহলে দুইশো একটি কাঠি। খেয়াল করো দুইশো একটি কাঠি, ঠিক আছে, দুইশো একটি কাঠি, ওকে, দুইশো একটি কাঠি আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে লাস্ট ফিনিশিং একদম লাস্ট লিখে দিতে পারি আরেকটা কথা, যে শততম প্যাটার্ন তৈরি করতে এখানে বলছে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালের কাঠি প্রয়োজন। তারপর লিখবো কি শততম, শততম প্যাটার্ন তৈরি করতে দিয়া সলাই এর দুইশত একটি কাঠি দরকার। ব্যাস হয়ে গেছে। এ হচ্ছে ক গ নাম্বার প্রশ্নের উত্তর, গ নাম্বার। হ্যাঁ, সো আজকের ক্লাস এ পর্যন্তই। না একটু যদি বুঝতে সমস্যা হয় কমেন্টে লিখতে পারো কি কি বুঝতে প্রবলেম হচ্ছে, আর হচ্ছে ভিডিওটা আরেকবার দেখলে হয়তো আরও বুঝতে পারবা। সো যেখানে প্রশ্ন থাকবে সেটা প্রশ্ন করবা, আপনার যদি আমাকে ফোন দিয়ে তুমি জিজ্ঞাসা করতে পারো কি বুঝো নাই, ঠিক আছে? তো আমার অনলাইন ব্যাচে কিন্তু তোমাকে আমি চাই, ঠিক আছে? সো অনলাইন ব্যাচে যারা এখনো ভর্তি হওনি দ্রুত ভর্তি হও। আমি কিন্তু আমার ব্যাচে মাত্র কত টাকা নিই জানো? মাত্র হচ্ছে চারশো নিরানব্বই টাকা নিয়ে থাকি, মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা। এই চারশো নিরানব্বই টাকা দিয়ে তুমি একবার ভর্তি হবে, সেটা জানুয়ারিতে ভর্তি হতে পারো, ফেব্রুয়ারিতে হতে পারো, মার্চে হতে পারো, এপ্রিলে হতে পারো। তুমি যখনই ভর্তি হবে তখন থেকে একদম ডিসেম্বর পর্যন্ত ক্লাস করবে জুম অ্যাপে। জুম সেটা আমি সিস্টেমটা করে দিব তোমাকে, কিভাবে ক্লাস করতে হয়, কিভাবে শেখাতে হয়, সব কিছু ক্লাস করার সিস্টেম ফোন দিয়ে একবার শিখিয়ে দেবো। সো যত দ্রুত পারো আমার এই কোর্সে ভর্তি হও। প্রয়োজনে বাবা মার সাথে আমাকে কথা বলা দাও স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাতে করে আমি প্রয়োজনে কথা বলে বুঝিয়ে বলবো। হ্যাঁ, সো যত দ্রুত পারো আমার এই কোর্সে ভর্তি হও, তাহলে অঙ্কে একদম জিরো থেকে প্রো হয়ে যাবে তুমি, মানে অল্প থেকে অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? সো আমি মনে হচ্ছে এই হচ্ছে অষ্টম শ্রেণীর অঙ্কটা করাচ্ছি তোমাদের, সো মানে কোর্স আকারে প্রাইভেট পড়ার মতো। সো তুমি তো বাবা মার ফোনে ক্লাস করতে পারবে, সো নো টেনশন, যত দ্রুত পারো ভর্তি হও। আর হচ্ছে লেকচার শিট নিতে হলে কমেন্টে দেখা একটা লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লেকচার শিট নিতে পারবা। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো থাকতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।